সকালবেলার খাবারের আয়োজন চলতেছে। আজকে সকালবেলা খাওয়া হবে
মরিচ বাটা।
ডাল চালের ভাত আর মরিচ বাটা। এখানে মা মরিচ বাটতেছে কালো জিরা দিয়ে, লবণ তো দিয়ে দিছে, টেস্ট করে দেওয়ার নেবো। আর রাইস কুকারে ডাল চালের ভাত বসাইছি, মাসকলার ডালের চালের ভাত। দুই মা সকালবেলা গেছিল বাজারে, বাজার করে আসছে, দেখি কি কি বাজার করছে। সকালবেলা বাজারে গেছিল, বাজার করে আনছে ডাটা, কুমড়ে, সাজনা, মিষ্টি কুমড়া, আর কি বিচা কলা।
সাজনা আছে, কুমড়া, মিষ্টি কুমড়া, ছোট আলু, বড় আলু
বিচা কলা দিয়ে পান্তা ভাত খানো।
খামো আমি আর দিদি, তোমরা তো খাইবা খাইবা না পিসা কলা, তাই কম আনছি, তাই তো কম আনছি।
আগে মানুষ বিচা কলা, আপনারা চারটা দুজনেই খাবেন না?
তোমরা খাইলে খাইবে।
হ্যাঁ আহেন। ও তোমার মনে হয়েছে।
এখানে নিয়ে ওই যে চিপস আনছি, তারপরে চানাচুর আনছি।
এই যে সাজনা, সাজনা কিন্তু ভালোই আছে, ছোটো ছোটো।
হ্যাঁ বাজনা যাই হোক একই তো।
ওই সাজনা বাজনা এটা হইলে কে বাজনা সাজনা খাইতে একরকম লাগে না?
এইটা বলে স্বাদ লাগে কয় ওরা,
এটা কি দিয়ে খায়?
সরিষা দিয়ে খাইবো, রসাও খাই বা।
তো আজকে কি কি খাইবেন?
আজকে আজকে ডাকা দেখাও নাকি?
ডাটা দিয়ে রসা আর
হ আর মানে কি রান্ধবো?
টক তরকারি, টমেটো, আবার ছোটো আলু নিয়েছেন।
টক তরকারি খাও, টকের তরকারি আনলাম, খাই হলে খাইবে, না খাইলে নিয়ে যাবো, আমরা সমস্যা নেই। আমার ছোট আলু ভালো লাগে,
এখন এসে ধান কাটাতেছে। এই দুয়ারে কিছু ধান দিছে আমাদের, আর আমাদের দুয়ারে কিছু ধান দিছে, কারণ অনেকগুলো ধান একসাথে সিদ্ধ করে এসেছে তো। এখানে রান্না বান্না করতেছে, কামলা নিছে সাতজন আমাদের। অনেক ধান আসবো, প্রচুর ধান আসে এখানে সবারই।
তা তো ঠিকই।
মাটিওয়ালা ধান মাটির থেকে ধান বাঁচতেছে। হায় রে,
দুয়ারে শুকা দিছে মাটি, দুয়ারে এগুলো উঠিয়ে এই জন্য এগুলা বাঁচে না।
দুই ঝাড়ু দিয়া ওখানে
ঝাড়ু দিয়ে লাস্টে দিয়ে ঝাড়ু দিলেই ই হয় তোমার। বল খেয়ে যান আপনারা গরমের মধ্যে,
কেরা কারে কয় যে গরম, আমার রোদ উঠছে, গলা শুকাইব খালি।
খালি খালি পানি খাওয়াইবো, খালি পানি।
মরিচ বাটা শেষ, মা এনে পাটা পুতা ধুইতাছে।
হুম,
মা বাড়ির থেকে মরিচ নিয়েছিল একদম গাছের টাটকা মরিচ, টাটকা না হুটা হয়ে গেছে আর কি, আইতে আইতে হুটা হয়েছে।
আনছি তো টাটকা, এই গাছে গনে ছিঁড়ে আনছি, তোর কিনে না।
ও তারপরে সেটা দিয়ে আজকে বাটা হলো সকালবেলা, মরিচ বাটা আর ডালের চালের ভাত।
হুম, আজকে ভাত স্বাদই আলাদা।
আর আছে পান্তা, বিচা কলা, বিচি কলা দিয়ে পান্তা।
গাছে বাজারে গনে আনা হয়েছে আজকে, সেই জন্যে
আমি খাবো আজকে বিচি কলা দিয়ে পান্তা, তোমরা খাবে মরিচ বাটা দিয়ে ভাত খাও খালে।
মরিচ বাটা দেখি।
এই পাটাটা অনেক পুরনো পাঠা, এটা হলো আমার দিদি শাশুড়ি যে বাইসা আসাল তার আমলের পাটা।
একবারে এটা হচ্ছে খাঁটি পাথর।
এটা আমার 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 আমল যাইবো, আমার ঈশানের বউয়ের আমল পর্যন্ত মনে হয় যাইবো।
এই যে বাটপান যে শানের বইয়ের আমার তো যাইবই।
তাও এই এই যে ঈশানের বউ তো বাট পারে নইছে, তাহলে তো ঈশানের বউয়ের আমল গেলই গিয়া।
উমর কোটা কথা দিছি রোদ না হ্যাঁ বলছি
রোদ ভালো, রোদ ইচ্ছা করে ইচ্ছা করছেন ওই নিয়ে আসাল আমরা তো থাকে রোদ দরকার আছে, একটু কষ্ট মতো হোক, কষ্ট করে খেয়ে ফেলে তো ভালো।
সারা বছর খান লাগে কিনে তেল, সারা বছর কিনে খায় না, এক দুই মাসের নিয়ে এত কষ্ট করবো কেরা? দুই মাসের তেল বড় বড় মানুষ হলো দুইজন,
এখন আবার
আমার বাড়ি হলো তিন তিন জায়গায় যাইব, তিন জায়গায় গেলে কয়টা থাকবে?
আমার ঘরে দুই জায়গায় বাড়ি, তোকে দিয়ে নেবো না।
দিও না,
শেষ ধান কাটা।
শেষ এনার্জি ফুরিয়ে গেছে গা। আজকে আমার শুধু শক্তি নেই, একটা না কোনো হবে না, দুই তিন দিন। ঈশান খালি সারাদিন ঈশানের দিদির কোলে উঠা বসে থাকে। Ishan hi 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 hi. আমাকে এই দুয়ারের ধান শুকিয়ে গেছে, এখন ধান উঠাই উঠাইতে হবে।
এই যে আমার কাজ করি
আর মা খালি মার চাকরি আর আছে নগে বেজা থাকে,
না, তো চাকরিও করি না, ডিউটিও করি।
সব চাকরি সব ডিউটি করার নাগে। ঈশান উঠলে পরে হের আরেক ডিউটি শুরু হয়, ধানের ডিউটি করার নাকি ঈশানের ডিউটি করার নাকি।
ঈশানে ডিউটি করি, আবার ধানের ডিউটি করি না।
আপনি শাড়িটা উঠে নন, শাড়িতে ইয়ে হইব পরে।
সামনে গুজা দেখো, তাইতে তো হয়েছে না। ধরো ই দেহ মোবাইল দেহ, ধরো এই যে ধান শুকিয়ে গেছে, ধান উঠে লাগবো।
রান্না করতে বসছি, রান্না করতেছি আজকে নিরামিষ তরকারি, কারণ বৈশাখ মাসের জন্য নিরামিষ খাচ্ছি, সেটা তো অনেকবার আপনাদের বলছি। তো কি কি রান্না করতেছি চলেন একটু বলি। আজকে রান্না করব চাল কুমড়া বটি, মানে চাল কুমড়ার একটা সবজি রান্না করব, সাথে হচ্ছে টকের তরকারি, টমেটো, মিষ্টি আলু আর বেগুন দিয়ে। আর তার সাথে ঈশান বাবুর জন্য করব হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা। এগুলো ভেন্ডি জমে গেছে, ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য ভেন্ডি দিয়ে একটা তরকারি করা হবে। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবারের মেনু। আর এখানে যে মিষ্টি কুমড়া ভাজি করতেছি, এটা মূলত ঈশান বাবুর জন্যই করতেছি, যেহেতু নিরামিষ খাওয়া হচ্ছে, বাচ্চাদের একটু ভাজি না দিলে ওরা খেতে পারে না। একটু বড় বড় করে কাটা হয়ে গেছে মনে হইতেছে, যাই হোক সময় বেশি লাগবো। আর ওই বাড়িতে আমাদের ধান উঠানো হচ্ছে মনে হয়, প্রায় উঠানো হয়ে গেছে। দেখ ঈশান বাবুর অবস্থা দেখেন, ঈশান বাবু একটা টমেটো নিয়ে টমেটো খাইতেছে আর দৌড়াইতেছে। আমাদের ধান উঠানি কমপ্লিট। এই বাড়ির যেগুলো আসলো সেগুলো শুকিয়ে গেছে, বস্তাবন্দি হয়ে গেছে, এখন
নেট মেট দিয়ে আইলাম, সব দিয়ে আইলাম, কাপড় সাপড়
কমপ্লিট। এখন আমাদের বাড়ির সামনে যেটা আছে, মানে আমাদের বাড়িতে যেটা আছে সেটা শুকানো একটু বাকি আছে।
সামনে না আমার বাড়ি করে দিলাম।
ওই তো একই কথা।
কুলা আনুম না দিদি, এই এই এই
এই যে এখানে কয় বস্তা হইলো? এক দুই পাঁচ বস্তা হয়েছে। ওই জায়গায় কয় বস্তা হইব ঈশান বাবু? তাহলে ধান নিলে তুমি?
হ্যাঁ
হ্যাঁ, আবার হ্যাঁ কয়, হ্যাঁ কস আবার না।
হ্যাঁ
এখন ভাঙ্গাইতে হবে, যাও ভাঙ্গে নিয়ে এসো গা,
হ্যাঁ
ভাঙ্গে নিয়ে এসো গা।
বাঙ্গি
ভাঙ্গি মানে ধান ভাঙ্গে চাল বানাইতে হবে তো, খালি ধান শুকাইলে আর কি করলে তো হয় না, ধানের ভিতর থেকে চাল বের করতে হবে। দেখে আসলাম ধান তো শুকানো হয়ে গেছে, উঠানো হয়ে গেছে। আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিছি।
আমি দেখে এলাম।
ও ঈশান বাবু তো অনেক খুশি আজকে মনে হইতেছে।
মা
ঈশান বাবুর জন্য আজকে মিষ্টি কুমড়া ভাজি করতেছি।
টমেটো।
টমেটো খাইতেছ কি?
মামা আমি আজকে কেন খুশি? কারণ তুমি আমরা কি বানাইতেছ?
এই যে আমাদের দুয়ারে যে ধানগুলো আছে দেখেন, এই যে এইগুলো শুকায় নাই।
মা আমরা তুমি কি
আজকে তুমি কি
মা তুমি কি রান্না করতেছ?
মিষ্টি কুমড়া ভাজি করতেছি তোমার জন্য, তোমার জন্য মিষ্টি কুমড়া ভাজি করতেছি।
মা মা আজকে আমি কেন খুশি?
হ্যাঁ
কারণ তুমি মিষ্টি কুমড়া ভাবতাছো। মিষ্টি কুমড়া আমাদের আমার অনেক প্রিয় হয় মিষ্টি কুমড়া।
তোমার প্রিয় হয়, ঠিক আছে খাবা।
হ্যাঁ
ঈশান বাবু কত কাজ করতেছে, ধান নিতেছে, তাই না ঈশান বাবু?
হ্যাঁ।
তো এই যে আমাদের বাড়ির দুয়ারে যে ধানগুলো আছে দেখেন, এই যে এইগুলো শুকায় না, ওইগুলো শুকিয়ে গেছে, কারণ আমাদের দুয়ারে একটু গাছের ছায়া পড়ে তো, যার কারণে শুকায় না। তো এগুলো শুকায় গেলে মোটামুটি আমাদের ধানের কাজ কমপ্লিট। আকাশে মেঘ করছে, মনে হইতেছে বৃষ্টি আসবে। দেখেন বৃষ্টি আসলে সবার অবস্থা খুবই খারাপ হয়, বিশেষ করে এই দিনে যখন ধান শুকানোর জন্য রাখে তখন যখন বৃষ্টি আসে মানুষের কি বলবো মানে দম বেড়ে যায় আর কি, কারণ তাড়াহুড়া করে ধান।
মা মা বাতাস বাতাস।
হ্যাঁ বৃষ্টি আসবে না তাই না ঈশান?
হ্যাঁ
বৃষ্টি আসবে না তাই না? দেখেন কাকিদের বাড়িতে পুরো দুয়ার জুড়ে ধান আর ধান।
মা
যখন বৃষ্টি আসার সময় হয় সবার মাথা খারাপ হয়ে যায়, পাগল হয়ে যায়, কারণ ধান অনেক কষ্ট করে শুকাইতে হয়, সেই ধান যদি বৃষ্টিতে ভিজে তাহলে ডাবল খাটনি, যার কারণে সবার মাথা খারাপ হয়ে যায়। বৃষ্টি যদি আসে বা মেঘ যদি দেখে আকাশে তাহলে সবার মাথা খারাপ হয়ে যায়। সর ওই যায় জুতাটি নিয়ে আসিস কেন এখানে?
আরে সামনে
বৃষ্টি আসলে আকাশে মেঘ করলে আকাশে মেঘ কোনে
কি কই তুমি দেখো তো,
আকাশে মেঘ নাই তো, কাকিদের তো আরো বেশি।
আবার ইদি আবার দিও না গো তো।
হ্যাঁ, তুমি খালি মুখ দিয়ে কইলে খালি হয়ে যায়গা।
তোমরা নিজে কাজ করবেন তো।
এই যে দেখেন আকাশে মেঘ, শুধু এই জায়গাটায় আছে, আর পুরো আকাশ ভালো আছে। মনে হয় আসবে না, তারপরে সবাই সচেতন হয় আর কি, যদি আসে তাতে শুকনো ধান ভিজা যাইব, যার কারণে মানুষের এত কষ্ট। ধানের দিনের কাজ আসলে অনেক কষ্টের। দেখেন বৃষ্টি আসবো, আকাশের অবস্থা দেখেন, আকাশ পুরো কালো হয়ে গেছে। আমাদের ধানও ধানও শেষ। ঈশান বাবু খালি চকে যাওয়ার জন্য ডাক পারতেছে ওর কাকারে, চকে যাইব। ঈশান দাঁড়িয়ে থাকেনি। এই যে দেখেন মনে হচ্ছে বৃষ্টি আসবে।
ওই মা,
কি বলো কি?
এই বাতাসে আম পড়বো।
হ্যাঁ তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আম পড়লে আম কুটবা, ঠিক আছে?
হ্যাঁ
এখান থেকে যাবা না, এক সবগুলো আম কুট তোমার করতে হবে, ওকে?
মা,
দেখো না আকাশ কেমন কালো হয়ে গেছে, বাতাস ছাড়ছে, ঝড় হবে, বৃষ্টি হবে এখন। শেষ হইলো।
দিয়ে তো দিয়ে এসেছি না,
ওই মা, আকাশ তো কালো হয়ে
হ্যাঁ
এটা তো আপনার সঙ্গে
আকাশ কালো হয়েছে কেন? আকাশ এলো ই হয়েছে, বৃষ্টি আসবো তাই আকাশ কালো হয়েছে। তারা ঈশা নাম পড়বো তার জন্য দাঁড়িয়ে রয়েছে, নিজের কাম শেষ।
দিদি, দিদি, আমি দেখছি।
ও আম আম খোঁজার জন্য দাঁড়িয়ে রয়েছে, আম পড়বো
আম করবো না, এই গাছের আম সহজে পড়ে না।
যদি একটা পরে না ঈশান। দেখছো অনেক বাতাস ছাড়ছে।
বাবা,
কি হ্যাঁ ঝড় এসে পড়ছে, ঝড়। দেখেন আকাশের অবস্থা দেখেন, আকাশে প্রচুর মেঘ, এই বাতাসে মেঘ সব উড়িয়ে অন্য জায়গায় নিয়ে যাবো গা, তারপরে আমাদের এখানে বৃষ্টি হবে না। ঈশান কি মজা, এখানে অনেক মজা। এই বাতাসে সব মেঘ উড়িয়ে অন্য জায়গায় নিয়ে যাইবো, তাহলে আমাদের এখানে বৃষ্টি হবে না, জানো? তাহলে অনেক মজা না বলো? ঈশান বাবু এখানে দাঁড়িয়ে রয়েছে কেন জানেন? ঈশান বাবু দাঁড়িয়ে রয়েছে, বাতাসে আম পড়বো, আম কুটবো, কিন্তু আম তো একটাও পড়ে না। আমাদের গাছের আমের বুটা অনেক শক্ত, যার কারণে আম পড়ে না।
মা, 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 আমার তার বাবা আছে না?
হ্যাঁ হ্যাঁ চাঁদ মামা,
মামা,
ঝড় এখন ঝড় হইতেছে, চাঁদ মামা না। অবশ্যই বৃষ্টি আইসা পড়লো, হয়েছে দেখেন বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে। মনে মনে ভাবছিলাম বাতাস ছাড়ছে, ঝড় ঝড় একটা বাতাস ছাড়ছিল, কিন্তু কাজ হলো না, বৃষ্টি এসে পড়লো। মা আবার দুয়ার ঝাড়ু দিতেছে শুধু শুধু, কারণ বাতাসে আবার এই ময়লা পড়বই, আরে কেরা কয়ে বোঝাই।
সব কিছু ওই দেখ ওই দেখ তোর কাকে কি করবেন, দেখ গামছা নিয়ে তোর পারবেন ঈশান রে, তাহলে বৃষ্টি এসে বললো না। এই যে দেখেন সবাই চেয়ার নিয়ে বসে বসে বৃষ্টি দেখবো আমি।
কামলা ছিল
আমার
রক্ষা দেয় ধান দিলে বিপদে পড়তো
কেরা
সবাই জমা হইল।
আমায়া আমায়া
আমি রান্না করতেছি টকের তরকারি। আমার লাউ বলতেছি কুমড়া বটি শেষ, মিষ্টি কুমড়া ভাজি শেষ, টকের তরকারি রান্না করবো। আর ভেন্ডির একটা তরকারি আছে, তাহলে রান্না বান্না মোটামুটি কমপ্লিট।
আমার।
এখন বাজে হচ্ছে ছয়টা, একটু পর সন্ধ্যার আজান দিবে। তো আসছি দেখেন বেড়াইতে, ভাবলাম একটু ঘুরে টুরে যাই। তো দেখেন মানে ক্ষেতের অবস্থা দেখেন, সবাই ধান কাটায় ব্যস্ত।
আমি ডাক্তার
ওই এই পাশে যেটা দেখা যায় হলো কাকি গো, আমাদের কাকি গো ক্ষেত। ওখানে ধান ধরতেছে, ধান কাইটে মেশিনে ধরে, তাড়াতাড়ি হয়ে যায়। আর এই পাশে হয়েছে আর একটা আমাদের আর এক কাকি গো ক্ষেত। কাকি গো ক্ষেত না বলছে এটা আমাগো ক্ষেত, ওরা বর্গা দিয়ে রাখছি। বর্গা মানে আমাদের এই সামনে দুইটা জমি হয়েছে আমরা নিজেরা কাটছি, আর আর এই কিছু কিছু ক্ষেত হয়েছে বর্গা দিয়া কাকাদের কাকাদের কাছে। এই যে আমাদের আরেক ক্ষেতে ধান কাটা হয়েছে, আমরা নিজেরা চাষ করি না, হচ্ছে কাকিরা চাষ করে, মানে কাকা কাকি আছে আমার, উনি চাষ করে বর্গা চাষ করে, বর্গা চাষ করে মানে এখান থেকে আমাদের কিছু ধান দেয়। এখন সূর্য প্রায় যায় যায় অবস্থা, লাল হয়ে গেছে।
ওই মাইখানে কথাটা কত খবর দেন না, ওইখানে ধান হয় না কোনো ধানে। আমার যে এই যে ওই এই কত কত টাকা দেখলাম যে কত চার কামাই লাগছে, এই চার কামাই টাকা কম না, দাম বেশি টাকা বেশি। আমার পয়সা বলছি পয়সা আমার পয়সা মাটি পয়সা দিলে আগামী।
না বুঝে এই তো মারি আর রুই না ধান খাইছে মাটি কাটা কম মাটি কাটবো মাটি কাটবে
মা আইতাছে দেখতে, কদিন পরে মারও ধান পাকবো, মাও যায় ধান কাটবো। এখন দেখতেছে, পরে নিজের করতে হবে। আর ওইটা হইছে আমাদের সম্পর্কে দাদু হয়, দাদুর ক্ষেত, দাদুদেরও ক্ষেত কাটছে দেখেন, ওই যে ধানই করতেছে, ধরতেছে। ওই যে ওই পাশে ওই পাশে অনেক আছে এখানে। সবাই খোলা বানায় বানায় ধান নেয়।